সময়ের সাথে পাল্লা দিয়ে বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে ঘটছে পরিবর্তন। শুধু তাই নয়, পরিবর্তন ঘটছে মানুষের পছন্দ থেকে শুরু করে মানসিকতায়। এমতাবস্থায় এহেন পরিবর্তনের রেশ সব থেকে বেশি পরিলক্ষিত হয় ফ্যাশনের দুনিয়ায়। অনেকেই নিত্য নতুন ফ্যাশনের সাথে নিজেকে সংযুক্ত করতে পছন্দ করেন। যদিও কিছু কিছু ক্ষেত্রে ফ্যাশনের গেরোয় তৈরি হয় বিতর্ক, যা উঠে আসে আলোচনার কেন্দ্রবিন্দুতেও। বর্তমান প্রতিবেদনেও আমরা ঠিক সেই রকমই এক বিষয় উপস্থাপিত করব, যেটি সম্পর্কে জানার পর অবাক হবেন প্রত্যেকেই। সম্প্রতি একটি ব্র্যান্ড এমন জিন্স লঞ্চ করেছে যা বিতর্কের জন্ম দিয়েছে। আসলে বিখ্যাত জিন্স কোম্পানি একটি নতুন ডেনিম প্যান্ট লঞ্চ করেছে। এই প্যান্টের সামনে কোমরের অংশে একটি দাগ রয়েছে, যেই দাগটি দেখে মনে হয় যে ওই জিন্স পরিহিত ব্যক্তি হয়তো প্যান্টে প্রস্রাব করে ফেলেছেন, কারণ দূর থেকে দেখলে প্যান্টটি সম্পূর্ণ ভিজে গেছে বলে মনে হয়। যদিও এই জিন্স যে তার অদ্ভুত স্টাইলের জন্যই বিখ্যাত এমনটা কিন্তু নয়। পাশাপাশি এই জিন্সের দামও আপনাকে করে দেবে অবাক। ব্রিটিশ ইতালি মেন্সওয়ার এই ব্র্যান্ডের ওই জিন্সগুলি এখন অনলাইনে বিক্রি হচ্ছে, যেগুলির দাম আটশো আট ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় এই জিন্সের দাম প্রায় পঁচানব্বই হাজার টাকা। তবে ওই জিন্সের আরেকটি ভেরিয়েন্টের দাম ছয়শো ডলার, যা বাংলাদেশি টাকায় সত্তর হাজার টাকা।